Well, there was no role for our deep state. It was uh, this is something that the Prime Minister's been working on for a long time and has been worked on.
ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার পর প্রথমবারের মতো ওয়াশিংটন সফরে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানেই এই দুই নেতার মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শুরুর আগে আন্তর্জাতিক গণমাধ্যমের মুখোমুখি হন দুই নেতা। এ সময় একে অপরকে আলিঙ্গন করেন ও হাত মেলান ট্রাম্প মোদী। দুই নেতা গণমাধ্যমের কাছ থেকে আসা বিভিন্ন প্রশ্নের জবাব দেন। এমন এক প্রশ্নে উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ। ভারতীয় এক সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি? কারণ এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের আমলে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের সরকার পরিবর্তনের সঙ্গে জড়িত ছিল। এমনকি মোহাম্মদ ইউনূসও জুনিয়র সরসের সঙ্গে দেখা করেছিলেন। বাংলাদেশের বিষয়টি নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি? জবাবে ট্রাম্প বলেন,
Well, there was no role for our deep state. It was uh, this is something that the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly. I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
তবে নরেন্দ্র মোদী এ সময় বাংলাদেশের বিষয়ে কোনো মন্তব্য করেননি। তিনি বরং ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে আলোচনা শুরু করেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানে ভারতের সম্ভাব্য ভূমিকা নিয়ে মোদী বলেন, যুদ্ধবন্ধের সম্ভাব্য সমাধান খোঁজার ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে আমি সমর্থন জানাই। বৈশ্বিক জনমত বলছে ভারত এই যুদ্ধে নিরপেক্ষ ভূমিকা পালন করেছে, কিন্তু আমি একটা বিষয় স্পষ্ট করতে চাই।
कि भारत न्यूट्रल है। भारत न्यूट्रल नहीं है। भारत का अपना पक्ष है और भारत का पक्ष है शांति।
তিনি আরও বলেন, যখন আমি প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে দেখা করি, আমি এমনকি এটাও বলেছিলাম যে এখন যুদ্ধের সময় নয়। আমি আরও বলেছিলাম যে
और मैंने राष्ट्रपति पुतिन को उनकी मौजूदगी में मीडिया के सामने कहा था कि ये समय युद्ध का नहीं है। और मेरा एक कन्विक्शन है कि समस्याओं का समाधान युद्ध के मैदानों में नहीं निकलता है, वो टेबल पर चर्चा करके ही निकलता है।
সাংবাদিকদের প্রকাশ্য প্রশ্নোত্তর পর্বে বাংলাদেশ প্রসঙ্গে মোদী কিছু না বললেও বাংলাদেশের নানা ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর আলাপ হয়েছে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র সচিব বলেন, বাংলাদেশ ইস্যুতে দুই নেতার মধ্যে কথা হয়েছে। সম্প্রতি বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তা ভারত কিভাবে দেখছে সে বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার মতামত এবং উদ্বেগ তুলে ধরেছেন। বিক্রম মিশ্রি বলেন, আমরা আশা করছি যে বাংলাদেশের পরিস্থিতি এমন একটি দিকে এগিয়ে যাবে যেখানে আমরা একটি গঠনমূলক এবং স্থিতিশীল উপায়ে সম্পর্ক চালিয়ে যেতে পারি। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ভারতের উদ্বেগের কথা ট্রাম্পকে জানিয়েছেন মোদী।
বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ প্রসঙ্গ ছাড়াও হোয়াইট হাউসে মোদী ট্রাম্পের দ্বিপাক্ষিক আলোচনায় স্থান পেয়েছে বাণিজ্য, শুল্ক ও অভিবাসনের মতো বিষয়গুলো। পাশাপাশি বিদেশি বিনিয়োগ, জ্বালানি, প্রতিরক্ষা, প্রযুক্তি, ভিসা ও অভিবাসন নিয়েও কথা বলেছেন দুই নেতা। এটি যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী হিসেবে মোদির দশম সফর এবং ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালীন চতুর্থ সফর। দুই হাজার চব্বিশ সালে সর্বশেষ বাইডেনের সঙ্গে বৈঠক করতে যুক্তরাষ্ট্র যান মোদী। দুই হাজার চোদ্দ সালে বারাক ওবামার শাসনামলে প্রথমবারের মতো রাষ্ট্রপ্রধান হিসেবে যুক্তরাষ্ট্র গিয়েছিলেন মোদী। ট্রাম্পের সঙ্গে দেখা করার আগে Modi Elon Musk, Tulsi Gabbard, Vivek Ramaswamy ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়ালজের সঙ্গে বৈঠক করেন।